আজকে আমি তৈরি করব সিংগাপুরের জনপ্রিয় একটি স্ন্যাকস হানি লেমন চিকেন উইংস। এখানে আমি চিকেনের পিস পিস উইংস নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দেব এবং এক টেবিল চামচ সয়া সস দিব এবং এক টেবিল চামচ আমি ওয়েস্টার সস দেব। এরপর আমি এক চা চামচ আদা বাটা দেব। সিঙ্গাপুরের ওরা গার্লিক পাউডার ইউজ করে, আমার কাছে যেহেতু নাই তাই আমি গার্লিক পেস্টটা ইউজ করলাম। এবং সব উপকরণ একত্রে মাখিয়ে নেব ভালো করে, যাতে সমস্ত উইংসের সাথে ভালো করে মিশে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দুই ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। যে পাত্রে আমি মুরগির উইংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সে পাত্রেই আমি একশো পঞ্চাশ মিলিমিটার স্প্রাইট দিয়ে দিব। প্রথমে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, তারপরে এটা যখন বলক আসবে তখন আমি এটা খুলে রান্না করব। এর ফাঁকে আমি একটি লেবু উপরের সবুজ অংশটা একদম গ্রেট করে নিলাম এক চা চামচ। আমি আস্ত গ্রেট করে নিলাম যাতে চারদিকে ভালো করে গ্রেট হয়, কেটে নিলে পর ছোট টুকরা গ্রেট করতে সমস্যা হয়। এরপর আমি এই লেবুটা আবার পিস করে আমি দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস বের করলাম এবং এক টেবিল চামচ মধু মিশিয়ে এটা একটি সস তৈরি করলাম, লেমন হানি সস। এদিকে আমি ঢাকনা খুলে দেখি যে আমার প্রায় মুরগির যে উইংসগুলো সেগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এটা আমি অনবরত নাড়তে থাকবো, কারণ না নাড়লে এটা নিচের দিকে লেগে যাবে। কারণ যেহেতু আমি এটা আমি স্প্রাইট দিয়েছি, সেখানে চিনি আছে এবং একটু হানির ফ্লেভার আছে, এটা একটা ক্যারামেলের মতো তৈরি হয়, এজন্য এটাতে লেগে বা পুড়ে না যায় এজন্য নাড়তে থাকবো। যখন দেখবো যে আমার পুরো ইয়েটা শুকিয়ে গিয়েছে, ক্যারামেলের মতো একটা লাল ইয়ে তৈরি হয়ে আসছে, তখন আমার তৈরি করা লেমন এবং হানির যে সসটা তৈরি করছিলাম সেটা দিয়ে ভালো করে মিশিয়ে দিব। এই উইংসটা খেতে হয় গরম অবস্থায়, যেহেতু একটা ক্যারামেল ক্যারামেলের মতো উপরে একটা আবরণ তৈরি হয়, শক্ত হয়ে যায়। তো যদিও পরে খায়, খাওয়ার পর খাওয়ার আগে এটা ওভেনে বা কোথাও একটু গরম করে নিলে এটা খেতে বেশ ভালো লাগে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা এটা শক্ত হয়ে যায়।
রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে, একদম ক্যারামেলের রঙও ধারণ করছে এবং ক্যারামেল তৈরি হয়ে গেছে, কারণ একদম লাগা লাগা ভাব হয়ে গিয়েছে। তো এমত অবস্থায় আমি এখন চুলার জালটা নিভিয়ে দেব। তৈরি হয়ে গেল সিঙ্গাপুরের জনপ্রিয় একটি খাবার চিকেন উইংস হানি। তৈরি হয়ে গেল সিঙ্গাপুরের জনপ্রিয় একটি স্ন্যাক্স লেমন হানি চিকেন উইংস। এখন আমি পরিবেশন করব। পরিবেশন করার পরে উপরে ডেকোরেশন করার জন্য আমি একটু সাদা তিল ব্যবহার করেছি।